আসসালামু আলাইকুম। সমসাময়িক বেশ কয়েকটি সাধারণ জ্ঞান নিয়ে আজকের এই ভিডিও। যারা সাধারণ জ্ঞান চর্চা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি উপকারে আসবে। চলুন মূল বিষয়ে যাই। প্রশ্ন, HRSS তথ্য অনুযায়ী গত 10 বছরে সীমান্তে কতজন বাংলাদেশি নিহত হয়েছে? উত্তর 305 জন। প্রশ্ন, IQAir এর বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণে বাংলাদেশের অবস্থান কত? উত্তর দ্বিতীয়। প্রশ্ন, জেনারেল MAG Osmani স্বাধীনতা পুরস্কার পেয়েছেন কত সালে? উত্তর 1985 সালে। প্রশ্ন, বাংলাদেশি তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার কোন দেশ? উত্তর যুক্তরাষ্ট্র। প্রশ্ন, বেলুচ লিবারেশন আর্মি কোন দেশ ভিত্তিক বিচ্ছিন্নতাবাদী সংগঠন? উত্তর পাকিস্তান। সম্প্রতি রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্র কত দিনের যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে? উত্তর 30 দিনের। প্রশ্ন, ইতিহাসের প্রথম দ্বিপাক্ষিক স্বীকৃত টেস্ট ম্যাচটি কত সালে অনুষ্ঠিত হয়েছিল? উত্তর 1877 সালে। প্রশ্ন, নতুন AI agent মানুষ কোন দেশে তৈরি করা হয়েছে? উত্তর চীনে। প্রশ্ন, বর্তমানে বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা কত? উত্তর 27,820 মেগাওয়াট। প্রশ্ন, মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র ওরা 11 জনের পরিচালক কে? উত্তর চাষী নজরুল ইসলাম। প্রশ্ন, IHM এর তথ্য মতে বাংলাদেশের মানুষ কত ধরনের কিডনি রোগে ভুগছেন? উত্তর 9 ধরনের। প্রশ্ন, বিশ্ব কিডনি দিবস কবে পালিত হয়? উত্তর 13 মার্চ। প্রশ্ন, হজ পালনের জন্য সৌদি আরব সর্বনিম্ন কত বয়স নির্ধারণ করেছে? উত্তর 15 বছর। প্রশ্ন, আন্তোনিও গুতেরেসের সফরে বাংলাদেশের কোন বিষয়গুলো গুরুত্ব পাবে? উত্তর রোহিঙ্গা সংকট, জলবায়ু পরিবর্তন, উন্নয়ন প্রকল্প ও মানবাধিকার পরিস্থিতি। প্রশ্ন, বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন 2024 অনুযায়ী বায়ু দূষণের শীর্ষ দেশ কোনটি? উত্তর চাঁদ। প্রশ্ন, ATM এর পূর্ণরূপ কি? উত্তর অটোমেটেড টেলার মেশিন।